আসসালামু আলাইকুম। Sunnah lifestyle, live love Sunnah, live with Sunnah, let's create a prophetic movement. আমাদের অনেকের আমলের অবস্থা খুব ভালো নয়, করব করব করেও করা হচ্ছে না, প্রোক্রাস্টিনেশন, দুনিয়ার মোহ, আরো অনেক কিছু। কিছুদিন পরে আসছে মুহাররম মাস, হিজরি বছরের শুরু। জানুয়ারি মাস আসলে আমাদের কত শত প্ল্যান, প্রোগ্রাম, ক্যারিয়ার ডেভেলপ করতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে, অনেক অনেক টাকা আর্ন করতে হবে। হিজরি বছর আসলে তো তাহলে আমাদের ইমান ডেভেলপ করতে হবে, আমল ডেভেলপ করতে হবে, আল্লাহর আরো প্রিয় বান্দা হতে হবে। এই প্ল্যানিংটা থাকা উচিত। প্ল্যান তো করলাম, এক্সিকিউশন করব কিভাবে? অথবা প্রোক্রাস্টিনেশন, এগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। এখান থেকেই চলুন, আমরা তো অনেক কিছু চ্যালেঞ্জ নিই, একটা নতুন চ্যালেঞ্জ নিই, সাত দিনের সুন্নাহ লাইফস্টাইল চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটি শুরু হবে বিশ জুন Friday, এই শুক্রবার রাত দশটায় থেকে আগামী ছাব্বিশ জুন Thursday বৃহস্পতিবার রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ। সো কি করব আমরা এই চ্যালেঞ্জে? আমল যত ছোটই হোক, যদি তা নিয়মিত হয় আল্লাহর কাছে তা প্রিয়। সহিহ বুখারী হাদিস নং এগারোশো বত্রিশ। চ্যালেঞ্জের থিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালবাসাকে কর্মে বদলাই, সুন্নাহ ও দো'আর ছোঁয়ায় নিজেকে গড়ার সাত দিন। চ্যালেঞ্জ শুরুর সার্বিক লক্ষ্য, এই সাত দিন আমি, আপনি, আমরা সকলে যে কমিউনিটি তৈরি করব মিলে নফসকে চ্যালেঞ্জ করে সুন্নাহর আলোকে ঈমানের পথে ছোট্ট পদক্ষেপ নিব। অন্তত সত্তর পার্সেন্ট আমল করার মাধ্যমে চোদ্দ দশমিক সাত পার্সেন্ট আমলের অগ্রগতি নিশ্চিত করব ইনশাল্লাহ। কিভাবে করব এই ডিটেলস আপনি পাবেন আমার এই ভিডিওতে, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ। চলুন চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে সেটা একটু দেখি। আমরা আটটা লক্ষ্য নির্ধারণ করব সাপ্তাহিক, এবং অন্তত পাঁচ দিন এই লক্ষ্যটাকে হিট করার চেষ্টা করব, পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যখনই ঘুমান, আমি জানি আপনি খুব দেরিতে ঘুমান, এটাই বাংলাদেশের কালচার, কিন্তু রাসূলের সুন্নাহ হচ্ছে তাড়াতাড়ি ঘুমানো। তাই আপনি যখন ঘুমান তার তিরিশ মিনিট আগে অন্তত ঘুমাতে যাবেন এবং প্রতিদিন ঘুমানোর সময়টা লিখে রাখবেন। আপনি যে কয় ওয়াক্ত সালাত আদায় করেন সমস্যা নেই, তার থেকে এক ওয়াক্ত সালাত ইন্টেনশনালি বেশি আদায় করার চেষ্টা করবেন এবং সময় মতো আদায় করবেন। কিভাবে করবেন ট্র্যাক রাখবেন ইনশাল্লাহ। কোরআন শুধু শোকেসে সাজানোর জন্য একটা কিতাব নয়, বুকে ধারণ করার একটা কিতাব, লালন করার একটা কিতাব, জীবনে পালন করার একটা কিতাব। সাত আসমানের উপর থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে কিতাব পাঠিয়েছেন তার শোকেসে সাজিয়ে রাখার জন্য নয়। সেই কিতাব থেকে আমরা অন্তত পাঁচটা আয়াত প্রতিদিন তিলাওয়াত করব শুদ্ধভাবে এবং তাও অন্তরে ধারণ করার চেষ্টা করব। হালাল রিজিক অন্বেষণ, আমি জানি আপনি হালাল রিজিক অন্বেষণ করার চেষ্টা করেন, এটাকে আর একটু এমফাসাইজ করব একটা নিয়তের মাধ্যমে। প্রতিবার যখন কাজে বসবো তখন এই নিয়তটা করবো, ইয়া রাব, এই কাজটি আমি হালাল পথে আপনার সন্তুষ্টির জন্য করছি, যাতে আমার আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হন এবং আমার রিজিকে বারাকা দেন। হারাম ত্যাগ করবেন, অযথা গসিপিং, এক অন্যের পিছনে লাগানো, ফেসবুক স্ক্রলিং, অযথা সময় নষ্ট, এরকম আরো কিছু ছোটখাটো বদ অভ্যাস আমাদের সকলেরই আছে। ইন্টেনশনালি নিয়ত করে আমরা তার থেকে বিশ মিনিট কমিয়ে আনার চেষ্টা করব এই এক সপ্তাহ, প্রতিদিন বিশ মিনিট কমাবো ইনশাআল্লাহ। ইলম অর্জন, অন্তত দশটা মিনিট সময় থাকবে আমাদের জন্য। যদি একদিন প্রতিদিন দশ মিনিট করতে পারেন সেটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। যদি প্রতিদিন দশ মিনিট না হয় সপ্তাহে এক ঘন্টা কোন ইসলামিক কিতাব পড়বো অথবা একটা দার্স শুনবো। আপনাদের জন্য আমার যে দার্সটা আমার জন্য সবচেয়ে উপকৃত হয়েছিলাম, আমি দু হাজার তেইশ বাইশ সালের দিকে শুনেছিলাম খুব সম্ভবত, রেইন ড্রপস ইউটিউব চ্যানেলের শেষের গল্প। সেখান থেকে পাঁচ দিনের পাঁচটা পর্ব আমি আপনাদের জন্য সিলেক্ট করে রেখেছি আসলে, কারণ এই গল্পগুলো আমাকে ভেতর থেকে নাড়া দিয়েছে। আমি এখানে আপনাদের জন্য যা তুলে ধরেছি আমি নিজে আগে তা শুনেছি, জেনেছি, আমল করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, আমার রব জানেন। ইস্তেগফার এবং দরুদ, অন্তত পাঁচটা গুনাহের কথা মনে করে পঞ্চাশ বার ইন্টেনশনালি ইস্তেগফার পড়বো না, আস্তাগফিরুল্লাহ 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 এভাবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং পাশাপাশি সেই কৃত গুনাহের কথা মনে করে একটু চোখ থেকে অশ্রু ঝরাবো, হৃদয়টা বিগলিত করব, আল্লাহর কাছে কায়মনোবাক্যে ক্ষমা চাইব এবং রাসূলের ভালোবাসাকে ধারণ করে রাসূলের প্রতি দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দার হক আদায়। পরিবারগুলো ভেঙে খান খান টুকরো টুকরো হয়ে যাচ্ছে এই ভোগবাদী সমাজে। পরিবার আমাদের আশ্রয়স্থল, ভরসার জায়গা। তাই পরিবারের একজনের সাথে ইন্টেনশনালি আমরা একটা ভালো ব্যবহার করব। প্রতিদিন আপনি অনেক ভালো ব্যবহার করেন আমি জানি, কিন্তু ওই ভালো ব্যবহারটা হবে খুব ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে। অনেক ভালো ব্যবহার অনিচ্ছাকৃতভাবে চলতে ফিরতে হয়ে যায়, কিন্তু ওই ভালো ব্যবহারটা হবে ইচ্ছাকৃতভাবে ইনশাআল্লাহ। এখন ভাবছেন কিভাবে আপনি আমলগুলো ট্র্যাক করবেন বা টার্গেট করবেন, আমি আছি আপনার পাশে। আমার সুন্নাহ লাইফস্টাইল আমল ট্র্যাকার ফ্রি ভার্সন এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
লিঙ্ক দেয়া আছে, ওখানে আপনি ট্র্যাক করবেন এবং আরো কি কি আমল করবেন এখানে বলা আছে, প্রতিদিন কিভাবে হবে সেটা আমি আপনাদেরকে যখন আপনারা জয়েন করবেন তখন আমি আপনাদেরকে আরো ডিটেলস জানিয়ে দেব। যারা এই চ্যালেঞ্জে অংশ নিতে চান অবশ্যই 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 আপনার এই ফর্মটা ফিল আপ করবেন। আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দেব, আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি কি করেন এবং এই চ্যালেঞ্জ আপনি কেন অংশ নিতে চান। অলরেডি একজন রেসপন্স করে ফেলেছেন। আহ শাহ ইউসুফ আহমেদ ভাইয়াকে কংগ্রেচুলেশন আপনার বোল্ড মুভমেন্টের জন্য। চলুন আমরা একটা কমিউনিটি তৈরি করি। অনেক অনেক কমিউনিটি তো আসে, আমরা একটা রাসূলকে ভালোবেসে কমিউনিটি তৈরি করি। ইউটিউবের ভিডিওর কমেন্টে সব ইনফরমেশন আপনি পাবেন। Let's create a prophetic movement ইনশাআল্লাহ। ইয়া রাসূল, আপনাকে আমার প্রাণের চেয়েও ভালোবাসি। ইয়া রাসূল, আপনার শাফাআত হাসরে আমি নসিব যেন হয়। ইয়া রাসূল, যতবার আপনার প্রতি দরুদ পড়ি, আমার পরিচয়, আমার নাম কোন ফেরেশতা আপনার কাছে নিয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ হাফিজ।